আপনার প্রবলেমটা একটু বলবেন, কি প্রবলেম হয়েছে ভাই?
আমার প্রবলেমটা হচ্ছে যে আমি ষোলোতম নিবন্ধনধারী এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে আমি সুপারিশপ্রাপ্ত এবং অলরেডি আমার ইন্ডেক্সও আছে।
আচ্ছা,
আমি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করছি। গতকালকে দেখলাম আবেদন করার অপশন ছিল।
মানে এটা আবেদনটা করলেন কি উৎসাহের বশে, উৎসাহিত হয়ে দেখি কি হয়?
হ্যাঁ হ্যাঁ, তো এখন উৎসাহিত হয়ে আমি এই যে আবেদনটা করছি।
আচ্ছা
এখন সেক্ষেত্রে কি মানে পেমেন্ট অপশনও পেমেন্টও করে ফেলছি।
আচ্ছা,
তো এখন বারো নম্বর পয়েন্ট অনুসারে কিন্তু আমার কাছে একটু রিস্ক মনে হচ্ছে, সেক্ষেত্রে আমার জন্য
আপনি আপনি সমপদ সমপদ সম স্কেলে আবেদন করতে পারবেন না। আপনি যদি শিক্ষক হন, সহকারী শিক্ষক, সেক্ষেত্রে কলেজে আবেদন করতে পারবেন।
জি জি
আর কলেজে ইন্ডেক্স হলে প্রভাষক হলে আপনি সহকারী শিক্ষকে আবেদন করতে পারবেন। আর যদি কোথাও ইন্ডেক্স না হয় না হয় এমপিও পাচ্ছেন না, সেক্ষেত্রে সব জায়গায় আবেদনের সুযোগ থাকবে।
জি জি জি
কিন্তু আপনি সমপদ সম স্কেলে আবেদন করলেন এবং কারো পরামর্শ নেওয়া দরকার ছিল না ভাই, যে পরামর্শ নিয়ে কথা বলি, টাকাটা আগেই পাঠাই না, বা আবেদন করে নিয়ে অনেকে উৎসাহ বসে করতে পারে, করে রেখে দিই।
জি হ্যাঁ হ্যাঁ
তো তো হঠাৎ করে টাকাটা পাঠালেন কেন? টাকাটা তো কম না, এক হাজার টাকা তো মামুলি ব্যাপার না, অনেক টাকা।
ভাইয়া ওইটা হচ্ছে আবেগী হয়ে এই কাজটা করছি, এখন এটা ক্যান্সেল করার কোনো অপশন আছে কিনা?
এখন তো অফিসে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো অফিস থেকে আপনাকে থ্রেট করতে পারে, হ্যাঁ, যে কী ব্যাপার আপনি এটা করলেন কেন, আমরা তো বলে দিয়েছি। তো সেক্ষেত্রে থ্রেট খেয়ে হলেও আপনি যদি বর্তমান চাকরিটাকে বাঁচাতে চান, হ্যাঁ, আমার মনে হয় যে আপনার অফিসে যোগাযোগ করে আবেদনটা ক্যান্সেল করা জরুরি।
জি
কেননা এখন যদি তারা স্ট্রিক্টলি বিষয়টা হ্যান্ডেল করে তাহলে কিন্তু আমসালা দুটোই যাবে।
জি
ঠিক আছে ভাই, আমরা কিন্তু অনেক কটা ভিডিওতে বলেছি যে ইন্ডেক্সধারী যারা রয়েছেন তারা সাবধান সাবধান,
হ্যাঁ
অবস্থা বুঝে ব্যবস্থা। তো আপনারা হুট করে আগে এই কাজটা করে ফেললেন, এটা তো আসলে নিজের পায়ে নিজে কুড়োল মারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখন একটু অফিসিয়াল একটু যোগাযোগ করে বিষয়টাকে ট্যাকেল করার চেষ্টা করেন ভাই।
জি মানে হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু কাইন্ডলি একটা ভিডিও আপলোড দিতেন তাহলে সুবিধা হইতো। আর পাশাপাশি হচ্ছে একটু পরামর্শ দেন।
আপনার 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 সাথে কথোপকথনটাই ভিডিও আকারে যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
আরও দশজন ভাই সচেতন হবে।
আপনি এইটার এইটার উপরে একটু পরামর্শ দেন যে আমরা কিভাবে এইটা ক্যান্সেল করতে পারি।
এটা নিয়ে কিন্তু আমি যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়, গণবিজ্ঞপ্তির পয়েন্ট ধরে ধরে আলোচনা করেছিলাম যে আপনারা আগে এগুলো করিয়েন না। আর তাছাড়া আরও কয়েকটা লাইভ ভিডিওতে আমি বলেছিলাম যে ইন্ডেক্সধারী যারা রয়েছেন কারো কথায় উৎসাহিত হয়ে ইদানিং ইউটিউবে বেশ কিছু চ্যানেলে অনেক ভাই বোন বলছে যে ভাই অনেক চ্যানেল থেকে বলছে ইন্ডেক্সধারীদের এভাবে আবেদন করে দেবে।
হ্যাঁ
তো আমরা কিন্তু ওটা নিরুৎসাহিত করেছি যে আপনারা এই কাজটা করিয়েন না, কারণ চাকরি যদি আপনার যায় তাহলে ইউটিউবওয়ালাদের কী হবে, তাদের কোনো টেনশন আছে? যারা ইউটিউবে এগুলো বলে দিচ্ছে, গতবারের বিষয়টা আলাদা আর এবারের বিষয়টা আলাদা।
সেটা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, নতুন চেয়ারম্যান মহোদয়, ঝামেলা আছে।
হ্যাঁ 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 ভাই একটু
তাই অফিসিয়ালি একটু বিষয়টা ট্যাকেল করার চেষ্টা করেন ভাই।
হ্যাঁ, তাহলে কি আমাকে সরাসরি ইয়া এনটিআরসি অফিসে যোগাযোগ করতে হবে?
আপনার যে অ্যাপ্লিকেন্ট কপি আছে, অ্যাপ্লিকেন্ট কপি নেন, আপনার সনদের কপিগুলো, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনার নেন, আপনার ব্যক্তিগত ডকুমেন্টসগুলো নেন, নিয়ে একটা একটা আবেদনপত্র নিয়ে আপনি যান যে আমার ভুলক্রমে
হ্যাঁ জি জি
এটা করে ফেলেছি বা কোনো মাধ্যমে এটা হয়ে গেছে, এভাবে দিয়ে দেখুন তারা যদি আপনাকে কোঅপারেট করে তো আপনার জন্য অনেক ভালো হবে, যদি আবেদনটা ক্যান্সেল করে দেয়।
হ্যাঁ হ্যাঁ না সেটা অবশ্যই, হ্যাঁ সেটা অবশ্যই।